গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো আমি সকাল সকাল স্নান টান সেরে, মানে কাজ টাজ সেরে স্নান টান সব হয়ে গেছে। এরকম ঘর মোছা হয়ে গেছে। আমি আজকে বৃহস্পতিবার, আজকে আমি পূজা করবো, তার জন্য সকাল সকাল মানে কাজ সেরে নিয়েছি। আর স্নান টান করে পূজা করে দোকানে যেতে হবে, সেই জন্য আরও তাড়াতাড়ি আমার। তো চলো বন্ধুরা, এই দেখো ঠাকুরের থালা টালা সব মাজা হয়ে গেছে, ফুল টুল যা ছিল সব তুলে একদম স্নান টান সেরে নিয়েছি। চলো আসি তোমাদের দেখাচ্ছি। এই দেখো ফুল তোলা হয়ে গেছে, ঠাকুরের থালাগুলো সব মাজা হয়ে গেছে। এবার এগুলোকে সব তুলে নেবো। চলো ওইদিকে চলো। কারেন্ট না, এই ঘরে লাইটটা খারাপ হয়ে গেছে, ওই জন্যই তো। আর এই রিং লাইট জ্বেলে পূজা করবো বন্ধুরা, রিং লাইট জ্বেলে পূজা করবো।
অন্ধকার তুমি করো।
ঘরে অন্ধকার, এই ঘরে লাইট নেই। আর এই আমাদের রডটা খারাপ হয়ে গেছে, তো রডটাকে ঠিক করতে হবে। তো আমি আগে তুলসী তলায় জল দিয়ে আসি, তারপরে এবার ঘরে এসে মিষ্টি মানে পূজা করবো। এদিকে গেটটা লাগিয়ে দে। চলো আমার এই মন্দিরে আগে জল দিয়ে আসি, তুলসী তলায় ফুলগুলো দিয়ে আসি। এখনও গাছে আমার অনেক ফুল আছে, আজকে অনেক ফুলই ফুটেছিল গাছে। এই দেখো হরিনামের গান হচ্ছে, যে শব্দ পাইছে এখন, এখন চারিদিকে নাম যজ্ঞ আরম্ভ। চলো এইবার এই দেখো তো চলো বন্ধুরা, আমি আলপনাটা দিয়ে আসছি চারিদিকে সব, তারপরে আবার আসছি, এসে তারপর পূজা করে তোমাদের দেখাবো। এই দেখো ফুলগুলো দিয়ে সাজিয়ে নিই, তারপরে আবার বসে চন্দন টন্দন ঘষবো। তো আগে ফুলগুলো দিয়ে নিই ঠাকুরকে। আজকে প্রচণ্ড হারে গরম পড়ছে, আর এদিকে একটু ফ্যান নাই, থাকা হয় না, শুধু সকাল হয় তো গরম। কি শব্দ, ঘরটা ফাঁকা, শব্দ। আজকে আমার একটা কাজ হয়নি, শুধু এই শুধু কাজই হয়েছে। এখন দোকানে যাবো, তাড়াতাড়ি আছে, রুটি করতে হবে দোকানে আবার। তা পূজাটা তাড়াতাড়ি সেরে নিই, তারপর যাবো। আজকে সকাল থেকে একটুকু বসিনি বন্ধুরা, সকাল থেকে সমানে কাজ করে গেছে। এতগুলো ঘর মোছা, বাসন ধোয়া, ঠাকুরের কাজ সব এক হাতে সেরে নিয়েছি একদম। এই দেখো বন্ধুরা, আমার পূজা হয়ে গেল। দেখো কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগে ফুল দিলে। আর অনেক ফুল আছে এখনো দিই। চলো এবার আমি একটু লক্ষ্মী পাঁচালি করবো, পরে তারপরে আবার দোকানে যাবো। ছেলে চা খাবে বন্ধুরা, এতক্ষণে ওর বাবা চা করে দিল, আর বাবার একবার দুবার চা খাওয়া হয়ে গেছে, আমাদের কেবল হয়নি ছেলে মেয়ের। ওই যে দেখো আমার ছেলে বদমাইশ করে বেড়াচ্ছে, দিদির সঙ্গে চা মারামারি। চ মুড়ি দুটো নিয়ে মাখা।
ওখানে খুব বড় আমার পায়ে বসে যাচ্ছি। দেখ আমার শক্তি দেখ। বললি।
আপনি তো
আমি যাচ্ছি
এইদিকে করবো, তাই তো খবর ভালো।
এটা বুঝতে
এই দেখো বন্ধুরা, আমাদের সকালকার চা নটার সময় খাচ্ছি। এই যে মেয়ে, আর ওদিকে ছেলে খা মানে মুড়ি দিয়ে খাচ্ছে ও চা।
আমাকে দিচ্ছেই না মুইরা।
ওই দেখো দুজনে মারামারি লাগছে। আর এই দেখো আমাদের পাকা রাস্তা, বাড়ির সামনে, দোকানের সামনে। আর ওই যে পেছনে আমাদের বাড়ি, তোমাদের দাদা ভাই ওইদিকে বসে চা খাচ্ছে।
তো চা খাই। কি হবে অত বাটি?
কি আছে?
চানাচুর দিয়ে খাবি? তাহলে এই বাটিটা পরিষ্কার তো দাঁড়া, এই বাটিটা মুছে দিলাম আমি এখনই।
বাবা অত বড়
সকালবেলায় চা খাওয়ার মজাটাই আলাদা।
আমি
দুপুরবেলা তো বাবু বদমাশ করছে।
আচ্ছা মাছ।
এই দেখো বন্ধুরা, আপনাদের দাদা ভাই বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে, ভুটুলপুটি মাছ। এগুলো বেশ ভালো বড় সাইজের, দুটো করে পিস করেছে, তিনটে মাছ নিয়েছে, তিনটে না দুটো। আর এই দেখো একে দেওয়া হয়েছে বাটা মাছ কিনে নিয়েছে কুড়ি টাকার, খাওয়া হয়ে গেছে। আবার এগুলো ফুলকো কানকোগুলো খেয়েছে, তাও ম্যামা করে যাচ্ছে। দেখো মাছ দেখলে খাবে না কিছু না। না চলো মাছটা ধুয়ে আসি, খুব রোদ কলতলায় এইখানে বসে ধুই, কেমন রোদে বসে বসে মাছ ধুই দেখো। আর এখানে একটুখানি তরকারি দেওয়া আছে, তো এতে কিছু হয় না, এখানে ধুতে হবে না, ঘরে ওইদিকে ধুতে গেলে অনেক মাছটা গন্ধ হয়ে যাবে একদম। এত গরম পড়ছে না, ঝাপসা আর থাকা যাচ্ছে না। সকাল সকাল স্নান করে ফেলেছি, পরে রান্না বান্না করে আবার গা ধুয়ে নেবো একবার। আর এই দেখো এত ম্যামা করে আমার এই বিড়াল, বাবা রে বাবা, যেন মনে হবে যেন খেতেই পাই না। মাছটা ধুতে দিবি নাকি? অত বদমাশি করলে হয়। এই দেখো বন্ধুরা, সকালবেলাকার টিফিন করে আবার দুপুরবেলাকার রান্না বসে দিয়েছি। অনেক রুটিও করেছিলাম, রুটিগুলো সব বিক্রি হয়ে গেছে, মানে পূজা টুজা করেছে। আর একটা মাত্র আছে, দেখায়। এই দেখো আর একটা আছে, আর ময়দা মাখা আছে, কেউ যদি চায় তাহলে আবার করে দেবো। হুম, এই দেখো তরকারি হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে আর এই মাছ দিয়ে করব। আজকে বেশি কিছু রান্না করবো না, অনেক খাটনি হয়ে গেছে, আর ভালো লাগছে না। তাই সিদ্ধ আর আলু সিদ্ধ আর এই ডাঁটা দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। আর একবার যেহেতু খাই, সকালবেলায় রুটি, রাতে রুটি। এই টিভিটা এরকম কাঁপছে কেন দেখো, এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে কীভাবে টিভিটা কাঁপছে দেখো কেন।
হুম,
হ্যাঁ, কিন্তু টিভিটা তো স্থির হয়ে আছে, একটু একটু কাঁপছে না তো টিভিটা, ওই জন্য দেখো ভালো দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ কাঁপছে তো, ভোল্টেজ বেশি
ভোল্টেজ কম বেশি নাকি?
ওই জন্য বোধ হয় চোখে কাঁপছে।
হুম, তো হ্যাঁ, একটা তরকারি যেহেতু একটু ঝোল তো করতেই হবে।
এ দেখো ঝোল করবা?
বন্ধুরা আমি আজকে রুটি করছিলাম, তা তোমাদের রান্নাটা করে নিলাম, আমি সব কেটে কুটে দিয়েছি, আর ও রান্নাটা করলো। ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল খেয়ে বলবো কেমন হয়েছে তোমাদেরকে। আর আমার গাছের ডাঁটা আর বেশি নেই, এইখানে কতগুলো আছে এই দেখো, আর উপরে আছে। কি সুন্দর আকন্দি ফুলগুলো ফুটেছে। আর এই গাছটা ফাঁকা করে দিয়েছি ফুলগুলো তুলে, একটা রেখে দিয়েছি, গাছগুলো সব তুলতে নেই সেই জন্য সকালবেলায় তুলে এদিকে রান্না করছে, আমি এদিকে ঘুরে বেড়াচ্ছি, তোমাদের সঙ্গে ভিডিও করে বেড়াচ্ছি। আর ওদিকে হরিনাম হচ্ছে আমাদের পাড়ায়, মানে ছাড়ি একটু, তা গান দেখো শুনতে পাওয়া যাচ্ছে। তোমরা হয়তো বলবে এত আওয়াজ, তো আমাদের এদিকে গানের আওয়াজ হচ্ছে সেজন্য গান হচ্ছে। বেলা হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো। তো কি রান্না করেছে দেখো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝোল, দেখো কি সুন্দর হয়েছে, লাল লাল ঝাল ঝাল। আর হয়েছে আলু সিদ্ধ মাখা, আমার ছেলে খেতে খুব ভালোবাসে, আর আমার মেয়ে ডাঁটার ঝোল খেতে খুব ভালোবাসে, ওই জন্য মাছ দিয়ে ডাঁটার ঝোল করেছি। থালায় ভাতগুলো বেড়ে নি। চলো বসো, জল ঠান্ডা মিশাবো। চলো চলো বন্ধুরা, এতক্ষণ এতক্ষণ পর মানে এতক্ষণ আরাম পেলাম একটু সকাল থেকে।
আসছে।
দেখো এইবার এই মেঘে মেঘ হয়েছে, বৃষ্টি হবে, হাওয়া ঝড় বাতাস হবে, তার একটু ঠান্ডা আবহাওয়া পেলাম। বাবা গরমে আনসান আনসান করে যাচ্ছে সকাল থেকে একদম। দেখো বন্ধুরা, আর বিকালবেলায় আসলাম, এতগুলো চাউমিন ভিজালাম, তারপরে শসা কাটলাম, এগুলো মানে গাজর শসা লঙ্কা পেঁয়াজ সব কাটাকুটি হয়ে গেছে। আর এখন এই বৃষ্টি আসছে, এখন বিক্রি হবে কি হবে না সেই আশায় বসে আছি বন্ধুরা। সেদিকেও মানে ই লাগছে, আবার এদিকেও ভালো লাগছে। এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে এবার চলে যাচ্ছি ঘরে। তো দেখো কি অবস্থা সব খাওয়া দাওয়ার পরে ঘরে দেখি দি, এই দেখো সব খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই টেবিলের উপরে থালা বাসনগুলোকে সব রেখে দিয়ে আসলাম। আর গ্যাসটা সব জিনিস দোকানের মাল সব বাইরে বার করা হয়, সেগুলো সব তুলে ঘরে নিয়ে আসা হয়েছে, এই জন্য সব জায়গাগুলো ছড়িয়ে গেছে। সকালবেলা ঠিক হয়ে যাবে। তো আজকে অনেক রুটি হয়েছে, তো সময় ছিল না তোমাদের সঙ্গে বিকালবেলায় গল্প করা। ঝড় মানে ঝড় হয়ে যাওয়ার পর এত ভিড় হয়ে গেছিলো না দোকানে, তো সময়ই পাইনি। আর আমার তো ক্যামেরা ধরার লোক নাই, ছেলে আমার পড়াশোনা করা ছোটো ছেলে, তো কী করে ধরে বলো। তো চলো বন্ধুরা আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে কটা রিলস বানাবো। এখন বাজছে এগারোটা, মানে রাত এগারোটা বাজতে চললো। তো চলো এবার কাজ শুরু করি, আবার ঘরে গিয়ে কাজ করব।
তো চলো, তো আমার মেয়ে ঘরগুলো সব ঝাড় দিয়েছে, আর এইটা পুরো অন্ধকার হয়ে আছে এখন, এখান থেকে এইটুকুনো অন্ধকার, কিছু দেখা যাবে না। এই যে চলে আসলাম ঘরে, এই দেখো চলে আসলাম। আর আজকে আমার ছেলে আবার মাছ একটা নিয়ে এসছে, ও মাছটা মারা গেছে বলে। চলো তোমাদের মাছটা দেখো, এই দেখো ফাইটার, ওই একটা থাকতে পারছি না, সেই জন্য সেই কারণে একটা নিয়ে এসেছে।